দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী নাজমুন মুনিরা ন্যান্সির এক ফেসবুক স্ট্যাটাসকে ঘিরে ছবি জঙ্গলে তোলপাড় বইছে। রোববার 14 জুলাই সন্ধ্যায় nancy তার ফেসবুকে একটি শেয়ালের ছবি পোস্ট করে লেখেন, বরাবর কোকিল নামযুক্ত কুটনি বুড়ি শেয়াল রানী, পরে চুল কাটা নিয়ে না ভেবে নিজের লেজ কোথায়, কাদের কাছে, কিভাবে এবং কতবার কেটে এসেছো সেটা নিয়ে ভাবো। রীতিমতো চেহারা নিয়ে কটাক্ষ করে এই সঙ্গীতশিল্পী আরও লেখেন, মেকআপ ছাড়া দেখতে তুমি যেমন বিশ্রী, তোমার কর্মকাণ্ড ঠিক তেমন বিশ্রী। মানের ভয় তোমার নেই জানি, কিন্তু প্রাণের ভয় তো আছে। তাই যত দ্রুত পারো জঙ্গলে চলে যাও, নইলে যে কোনো সময় রাম প্যাদানি খাবে। সতর্ক বার্তা প্রচারে সুস্থ শিল্প সমাজ। কিছুক্ষণ পর ন্যান্সির সেই পোস্টের স্ক্রিনশট নিয়ে পাল্টা স্ট্যাটাস দেন সঙ্গীতশিল্পী কোনাল, যেখানে তিনি লেখেন, nancy আপু ফিরে এসেছেন। বহুরূপী মিথ্যুক ভণ্ডরা আসলে বোঝে না। অসভ্য আচরণ, বর্বরতা, মিথ্যা প্রোপাগান্ডা ছড়াতে ছড়াতে মানুষ টায়ার্ড হয়ে গেলেও আল্লাহ টায়ার্ড হন না। সতর্ক করে কোনাল লেখেন, রামপ্যাদানির সময় আসার আগে তার নিজের বেঁচে থাকার সম্মানটুকু নিয়ে সতর্ক হয়ে যাওয়া উচিত। অনেক হয়েছে, মানুষের সহ্যের সীমা থাকে, সীমা অতিক্রম করাটা আল্লাহ পছন্দ করেন না। ধন্যবাদ nancy আপু, সবসময় অন্যের মতো সত্য কথা বলার জন্য। দুজনের পোস্টের নিশানায় কে ছিলেন সেটা স্পষ্ট না করলেও ভক্তরা একজন গায়িকার নাম কানাঘোষা করছেন, তিনি সঙ্গীতশিল্পী কণা। সম্প্রতি শাকিব খানের তুফান সিনেমায় দুষ্টু কোকিল গানে কণ্ঠ দিয়েছেন তিনি। তবে কণার সঙ্গে nancy ও কোনালের বিরোধ কি নিয়ে সেটা কিন্তু দুই গায়িকার কেউই স্পষ্ট করেননি। তবে নিজেদের পোস্টের কমেন্ট বক্সেও কণাকেই ইঙ্গিত করে মন্তব্য করতে দেখা গেছে তাদেরকে। এদিকে দুই গায়িকার মিলে অপর এক গায়িকাকে এভাবে আক্রমণ ভালোভাবে নিচ্ছেন না অনেকেই, যাদের মধ্যে রয়েছেন অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। এই অভিনেতা সরাসরি উল্লেখ করেছেন, nancy ও কোনালের তীরের নিশানায় ছিলেন সঙ্গীতশিল্পী কণা। সোমবার এক ফেসবুক স্ট্যাটাসে জয় লিখেছেন, সমস্যাটা কোথায় আমরা জানি না, কোনালের সাথে কণা কি করেছে, ন্যান্সির সাথেও বা কণা কি করেছে, যার কারণে nancy এত ক্ষিপ্ত। যখন দুইজন গায়িকা একজন মানুষের ওপর ক্ষিপ্ত হয়, তখন সেই মানুষটির উচিত আত্মপক্ষ সমর্থন করা কিংবা নিজেকে ক্লিয়ার করা। আপনাদের নিজেদের এই গণ্ডগোল সোশ্যাল মিডিয়া অন্যভাবে ব্যাখ্যা করবে। বিনোদন সাংবাদিকরা যখন কারো কাছ থেকে কোনো কিছু শুনতে পাবে না, তখন মন গড়া নিউজ করবে, প্রকৃত দোষী জিতে যাবে, ভিকটিমরা আরও ক্ষতিগ্রস্ত হবে। সংলাপে বসুন, নিজেরা নিজেরা ইন্ডাস্ট্রির মুরব্বীদের নিয়ে সমাধান করুন। আপনাদের গান এত ভালো, আপনাদের সম্পর্কগুলো ভালো না কেন?